সকালবেলা খেজুরের রস আমার
এ দেখো দেখো এদের কাপেলদের দেখো।
আসবেন না আজকে, আশীর্বাদের জন্য আসছে।
হ্যাঁ,
সকালবেলা খেজুরের রস আমার আব্বা আনিয়েছে। তো তোমরা কে কে খেয়েছো এই খেজুরের রস অবশ্যই বলবে কমেন্টস করে। আমি কিন্তু এই জীবনে মনে হয় প্রথমবার আজকেই খাবো।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। দেখো চলে এসেছি মায়ের বাড়িতে, মাসির মেয়ের আজকে ashirbad, ওই জন্যই এসেছি।
আমার
চলো ওদের বাড়িতে যাবো এখন।
এই যে আমরা এখন বার হয়ে গেছি। ভাই একটু এসো তাড়াতাড়ি ব্লগে। কোথায় যাচ্ছি ভাই আমরা?
আমি জানি না কোথায় যাচ্ছি,
এই যা আমরা যাচ্ছি।
মানে ইনভাইট আছে একটা, কি বলে, হ্যাঁ engagement না
হ্যাঁ engagement.
এ দেখো দেখো এদের কাপেলদের দেখো।
আজকে, আশীর্বাদের জন্য আসছে, তো সেখানেই যাচ্ছি।
হ্যাঁ,
এই যে একদম পুরো বাঙালিয়ান ভাব, শুধু হাঁড়িটা নেই।
মিষ্টি নিয়ে। হ্যাঁ হাঁড়িটা নেই শুধু। এই দেখো আরেকজন, আমি গুন্ডা গুন্ডা থাকবে, একটা মেয়ে দেখে দেবেন।
তো মাসির মেয়ের হচ্ছে আজকে ashirbad, তো সেই জন্য আমরা কালকে গতকাল রাতেই চলে এসেছি, সুমনারাও কালকে এসছে। তো এই এখন যাচ্ছি, কারণ আজকে দুপুরবেলা ওর ashirbad। আর চলো ওদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা তো হচ্ছেই, আর ওকেও তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার মাসতুতো বোন, যার আজকে ashirbad। দেখো কত সুন্দর লাগছে ওকে, আর ও এমনিতেই অনেক অনেক সুন্দর। তো এই জায়গায় সবাই আত্মীয় স্বজন রিলেটিভরা ওর পাশেই বসে আছে। আর আমার মেয়ে দুটো চুল রাখবে না, সে একটা চুল করবে, তার জন্য দেখো রিমি ওর চুলটা ঠিক করে দিচ্ছে। আর আমরা সবাই ওর কাছে আগে গিয়েই বসেছিলাম, একটু গল্প করছিলাম, সব রিলেটিভদের সঙ্গে দেখা হচ্ছিল। অনেক দিন পর অনেক মাসিরা অনেক কাকিরা, মানে হয় না বিয়ের পর কত দিন সবার সঙ্গে দেখা হয় না, দেন একটা কোনো কিছু অনুষ্ঠান হলে সবার সঙ্গে দেখা হয়, আর মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, এবার যাকে দেখাবো তাকে হয়তো আমার ব্লগে অন্য কোনো দিন দেখেনি, এই নানিমাকে, আমার একটা আঙ্কেলের শাশুড়ি। তো নানিমা সুমোর বরকে দেখেনি, তাই জন্যই ছোটো নাত জামাইকে ডাকানো হয়েছে স্পেশালি নানিমার সঙ্গে দেখা করানোর জন্য। আর দেখো অনেকটা বেলা করে আমরা এসেছি, এখন প্রায় তিনটে বাজতে যায়, তাই খাওয়ার জায়গায় গিয়ে বসে পড়লাম। প্রচণ্ড খিদে পেয়েছে, চলো আগে খেয়ে নিই। দেখো আমরা সবাই এক টেবিলে বসে পড়েছি, আমার পাশে ayat ছিল আর ভাই আর সুমো ওইদিকে। আর যেহেতু আয়াতের পাপা, মানে চারজন করে সিট, ওরা আর হলো না, তাই আমার পিছনের টেবিলেই ও আর রামিজ বসেছিল, ওই দেখো। আর তার সঙ্গে আমার একটা জিজু, তো ওরা ওই টেবিলে বসেছিল। ayat বললো পাপার কাছে চলে যাবে, তো পাপার কাছে চলে গেল বেচারা। আমি একা হয়ে গেলাম, তো আমাকে একা একাই খেতে হবে, এখন কিছু করার নেই।
তো ভাই বললো চলো ভিডিও করে দিই। তো এইরকম একটা সিচুয়েশানে কিছু একটা কনভারসেশন হচ্ছিলো, যার দরুন আমি হ্যাঁ হ্যাঁ করে হাসছিলাম। তো দেখো ভাই কিন্তু দারুণ ক্যামেরা করে। যাই হোক, এবার কিন্তু খাওয়ার পালা। তো চলো প্লেটটা ওপেন করে নিই। আর ভীষণ খিদে পেয়েছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে আর কি, অনেকটা লেট করে আমরা এসেছি। তো চলো ঝটপট খেয়ে নিই, খাবার দেওয়ার অপেক্ষা জাস্ট। আর এই যে ওপরে প্লেটের ওপরে যে মানে এই যে কাগজটা দেওয়া হয়েছিল না, এটা যে এত ডিস্টার্ব করছিল আমাদের খাওয়াতে, লাস্টে আমি কী করেছি ওটা সরিয়েই ফেলেছি, কিছু তুমি দেখো এগ ডেভিল আর সস দিয়ে গেল।
করার নেই।
আর আমি সসটা প্রথমে নিইনি, ভাবলাম শুধুই খেয়ে নেবো, তারপরে ঠিক জমছিল না বলে আমি আবার সসটা নিলাম। তো পরপর পরপর যত সব মেনু করা হয়েছে সেগুলো দিতে মানে থাকছিলো আর কি। আর খাবারগুলো দারুণ অসাধারণ টেস্টি হয়েছিল। খিদে পেটে মানে যাই পায় না কেন অসাধারণ টেস্ট লাগে, এটা তোমরাও বোঝো। বাট অনেস্টলি খাবারগুলো অনেক ভালো হয়েছিল। তো আমরা বসে খাচ্ছি, দেখো আয়াত কিন্তু আবার আমার কাছে চলে এসছে। মানে আমার মেয়েটা একবার ওদিক যায় একবার এদিক যায়, আর ওইদিকে রামি চুকি মারলো। আর ভাইয়ের ক্যামেরা করা সত্যিই অসাধারণ, সবাইকে ফোকাস করে নাই ভাই, কিন্তু এখন আমি ওটা এখনও শিখে উঠতে পারিনি। আর ভাই খাচ্ছিলো এদিকে, আয়াতও বললো আমি একা একা খাবো, তাই ওকে একা একা দিলাম। দেন আমি খাচ্ছিলাম। আমি কিন্তু ফ্রাইড রাইস নিইনি, আমি প্লেন রাইস নিয়েছিলাম। আর আমার ফ্রাইড রাইসের থেকে প্লেন রাইসটাই বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, খাওয়ার পর্ব শেষ মানে শেষ হওয়ার আগেই দেখলাম আমার সুপার ড্যাড, মানে কি বলবো আমার হিরো, যাই হোক আমার আব্বা চলে এসেছে। তো আব্বাকেই একটু হাই হ্যালো করে দিতে বললাম। আর দেখো শেষ পাতে ল্যাংচা, চাটনি, পাঁপড়। মিষ্টিটা আমার যদিও ফেভারিট না, তবুও ভাবলাম একটু টেস্ট করি।
আমি যে
কোনো অনুষ্ঠান বাড়ি সব নিতে ভুলে যাবো, বাট চাটনি পাঁপড় একদমই ভুলবো না। তো এখানে ভাই কিছু একটা বলছিল, আমি হাইড করে দিয়েছি কারণ প্রচণ্ড নয়েজ হচ্ছিলো, তাই ভয়েস ওভার দিচ্ছি আর কি। আর তোমাদের শুনতে হয়তো ইরিটেট লাগতো। আর দেখো শেষ পাতে মিষ্টির দই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর দেখো কমপ্লিট করার পর মানে এত পরে এসছে মা সবার শেষে। আমার মা সব জায়গায় সবার শেষে যায়, যদি সেটা মানে বাড়ির কাছাকাছি হয় আর কি।
তো প্রচণ্ড রোদ, আর আমরা যাব এক জায়গায়, কোথায় যাব না যাব তোমাদের সঙ্গে দেখাবো। আজকে আমার সাজটা একদম চুড়েলের মতো লাগছে অবশ্য। এই যে আমাদের খুচুমুচু নতুন বউ।
তো তোমরা হয়তো ভাবছো কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি বিল পাড়ে। আর মাসিদের বাড়ির থেকে খুব কাছাকাছি, বাট আমাদের শাড়ি পরে হাঁটতে অসুবিধা হচ্ছিলো, তাই আয়াতের পাপা বাইক করে করে দুজন করে করে রেখে আসছিলো। দেন আমি আর রিমি গিয়েছিলাম, সেই ভিডিওটা কেউ করে দেয়নি আর কি, কেউ করার ছিল না। তো যাই হোক, এখানে বরের সাথে একটু পিকচার তুলে নিলাম। আর চলো এই দেখো আমরা কেন এসেছি তোমাদের বলি। এখানে এসেছিলাম রিলস বানাতে একটু, আর যেটা তোমরা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে, ফেসবুক পেজে পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম কিন্তু এই ইউটিউবের নামই ayat and mom's vlog, R Facebook page হচ্ছে সোনালি আয়াত ব্লগ সেটা।
পাকাটি বাগানে ঘুরতে এসেছে।
ঘুরে যাচ্ছে শুধু। এই জায়গায় এসে একটা ভিডিও বানাবো, সিরিয়াসলি বলছি।
এইখানে এখানটা দেখো, এটা দেখো, এখানটা কালো
দিদি
আর এই যে আর একজন এখানে আগুন জ্বালিয়ে দিয়েছে।
হবে।
এ সময় দেখ, এই ফায়ার।
ওই জায়গায় দাঁড়িয়ে তুমি একটা ভিডিও করো দিদি।
তো ভাই ওই যে সুমো। এবারে তো যাই হোক, আমরা প্রচুর মজা করেছি, যতটা না ওদের বাড়িতে করেছি এখানে এসে তার ডবল মজা করেছি। আর এইদিকে সুমো আর ভাই চলে যাচ্ছে, ওরা একটু ঘুরে বাড়িতে চলে যাবে, কারণ ওদের রাতেই আজকে ট্রেন। আমরাও আজকেই চলে যাব, কিন্তু একটা লাস্টে মিরাক্কেল আছে, তোমাদের বলছি, মানে মিরাক্কেল না সরি, আর কি ট্র্যাজেডি আছে। তো যাই হোক, দেখো ওরা চলে যাওয়ার পর আমি আর রিমি আর একটু রিলস বানিয়ে নিলাম।
আমরা চলে এসেছি বাড়িতে, চলে যাব আর দু মিনিট দেখা করে নিয়েই চলে যাব। তো চলো।
শোনো শোনো, চুল মুখে দিচ্ছে তো।
এই পুচকু রিমি কোলে না রিমি। তো এই যে কফিটা আমার এনে দিয়েছে পিউ, যে মানে মানে কি বলবো, এই মুখটা দেখা একটু। ইমা কাঁদছে ও, ও কাঁদছে, রিমির ওপরে রেগে গেছে।
আমার উপর রেগে গেছে, আমার উপরে।
তো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসটাও পুরো চেঞ্জ করে নিয়েছি, কারণ বাড়ি যাব। আর এই যে কাকিদের বাড়ির সামনে এখন সবার সাথে দেখা করছি। আর বেলাটাও দেখো চারটে বাজে, আমরা একটুখানি পরেই বেরোবো। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আর তারপরে সব কিছু শেয়ার করছি। হচ্ছে আমাদের মোহিনী, যারা দেখতে চাইতে এই হচ্ছে মোহিনী বাড়ি, একদম নর্মালভাবে। এই এই রূপা, আর একজন পালাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে, সে আসবে না ক্যামেরায়। তো বাই বাই করে দে, আমিও চলে যাবো বাড়ি।
শাই পার্সন কেমন?